এতে সুরা পান করা যেতে পারে, এতে পরকীয়া করা যেতে পারে। কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে গ্যাং রেপ ধর্ষিত ঢুকেছে। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
ছাত্র পরিষদ সরস্বতী পুজোটাকেও ছাড়বে না,
এবং এবং একটু অ্যাড করি।
এসআইআর বিরোধিতায় সরস্বতী পুজোর
বিরোধিতা করে এবং উন্নয়নের পাঁচালী শোনানো হয়
হ্যাঁ, উন্নয়নের পাঁচালী গান শোনানো হচ্ছে।
সরস্বতী পুজোয় মাকে।
প্রথম কথা হচ্ছে হাজার হাজার বছরের পুরনো সনাতন সংস্কৃতি, এইটা অনেক আগেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটাকে বদলে দেওয়া, নষ্ট করার একটা ব্যবস্থা এই রাজ্যে চলছে। সেটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয়, মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন। পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর তারিখ পরিবর্তন করা মহরমের মিছিলের জন্য, এবং কার্নিভ্যালের নামে আমরা মা দুর্গাকে প্রণাম করি, মা দুর্গা আগে থাকে, আমরা পিছনে ভক্তরা থাকি, সেখানে উনি স্যালুট নিচ্ছেন, মা দুর্গা ওনার সামনে দিয়ে মিছিল করে নিয়ে যেতে হচ্ছে রেড রোডে। এই সব মিলিয়ে তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না। তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল, কালচারাল প্রোগ্রাম, এতে সুরা পান করা যেতে পারে, এতে পরকীয়া করা যেতে পারে, এতে যা খুশি করা যেতে পারে। এখানে ঠাকুরের যে হিন্দু সংস্কৃতির যে নিয়ম, ঘটোত্তোলন থেকে বিসর্জন, এটা বদলে দিতে চায়। আর আমরা সবাই মিলে ভারতীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার জন্যই লড়ছি। আমরা বলছি পিতৃপক্ষে পিতামাতা গত হলে গয়াতে গিয়ে পিণ্ডদান করতে হয়, কিন্তু পুজো উদ্বোধন করা যায় না। আমরা বলছি যে মহালয়ায় দেবীপক্ষের সূচনা হয়, মহাষষ্ঠীর দিন বোধন হয়, সপ্তমীতে কলাবউ স্নান করে, অষ্টমীতে পুষ্পাঞ্জলি হয়, নবমীতে আরতি হয় এবং দশমীতে সিঁদুর খেলা নিরঞ্জন হয়। এইটা বদলে দিতে চায় তৃণমূল। তাই সরস্বতী পুজোর ক্ষেত্রেও একই, সেখানে রাজনীতিকরণ এবং তথাকথিত সেকুলারিজমের নামে, যেখানে বাংলাদেশে অসুরের দাড়ি রেখেছিল বলে একাধিক পুজো কমিটির লোকেদেরকে জেলে পাঠানো হয়েছে, তিনশো কুড়িটা এফআইআর হয়েছে, চারশোর মতো জায়গায় ওখানকার পুলিশ গিয়ে অসুরের দাড়ি ছিঁড়েছে।
ঠিক একই হাওয়া এখানে লাগছে। তাই গত দুর্গাপূজার ফরাক্কার মহেশপুরে নির্ঘণ্ট টাঙানো হয়েছিল যে এই এই সময় আজান হবে, এই সময় ঘন্টার ধ্বনি হবে না, মন্ত্রোচ্চারণ হবে না, কাঁসর বাজবে না, ঘন্টা বাজবে না, শঙ্খ বাদন হবে না। এ তো হাওয়া ঢুকেছে, যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
আর আজকের দিনে
এসআইআর বিরোধিতা আদৌ কাজে লাগবে?
হ্যাঁ,
সরস্বতী পুজোকে এই যে এসআইআর বিরোধিতায় ব্যবহার করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
কোন রাষ্ট্রবাদী কোন রাষ্ট্রবাদী তারা আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। তারা কেউ চায় না পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাক, তারা কেউ চায় না এই সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডার খোলা থাক, তারা কেউ চায় না চাকরি চুরি হোক, যারা কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে গ্যাং রেপ ধর্ষিতা হয়ে খুন হন, তারা কেউ চায় না তামান্নার মতো ছোট্ট বাচ্চা মেয়ে খেলা হবে আনন্দে বোমাতে নৃশংস মৃত্যু হোক, তারা কেউ চায় না যে ভাতা নির্ভর বাংলা হোক, তারা চায় টাটা ফিরুক, তারা চায় শিল্পায়ন হোক, নারী সুরক্ষা হোক, বেকাররা চাকরি পাক, পশ্চিমবঙ্গ আবার বিধানচন্দ্র রায়ের সময়ের মতো নতুনভাবে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত সুশোভিত হোক। শুধু একটাই কাজ করতে হবে, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজেরে কর জয়।
বাগদে
যদি ভয় কাটিয়ে দিতে পারেন তাহলে তাহলে তৃণমূল কংগ্রেস কোথাও জিতবে না। এমনকি দরিদ্র মুসলমানরা তারা বিজেপিকে হয়তো ভোট দেবে না, কিন্তু তৃণমূলকেও ভোট দেবে না, এইটুকু আমি বলে দিলাম।
শুভেন্দু।
এসআই।